Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Major Mining অ্যাপসের কিন্তু একটা পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি, আর কীভাবে আপনারা Major Mining অ্যাপস থেকে সরাসরি উইথড্র করে এই আপনাদের এই কুকয়েন এক্সচেঞ্জে বাই করবেন, সেল করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সম্পূর্ণ প্রসেসেই দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ মাইনিং অপশন ট্যার ডট লিস্ট এখানে আসবেন। তো এখান থেকে আপনার স্ক্রল ডাউন করে থাকবেন, ঠিক আছে? তো যেহেতু আমি আপনার সাথে এখন পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি, এখান থেকে এই যে একটা অপশন আছে দেখেন, ক্লিক ফর পেমেন্ট প্রুফ, আপনার সরাসরি এখানে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে payment proof, Telegram bot mining, টাকা শুধু টাকা, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এখান থেকে এই যে সাইন নম্বর দেখেন, আমি কিন্তু এই যে Major Mining লাকি সেভেনে রাখছি, আপনার সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে মেজরের কিন্তু সমস্ত তথ্য এখান থেকে আপনি পাই যাবেন। এখানে কিন্তু আমি আপনার সাথে পেমেন্ট প্রুফের ভিডিও লিঙ্ক আপ করে দেবো, আর এখানে আপনারা সমস্ত তথ্যগুলো পাই যাবেন, ঠিক আছে? তো হোক, আপনি কি এখান থেকে সরাসরি এই জয়েন লিখে আছে, জয়েন ক্লিক করুন, ক্লিক জয়েন, জয়েন ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন করে মাইনিং অ্যাপসটা ওপেন হয়, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন ফাইনালি আমি কিন্তু আমার Major Mining অ্যাপসের চলে এসেছি। তো আপনি যখনই এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে টপ আছে, টপে ক্লিক করেন, ঠিক আছে? তো টপে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে যে ক্লাইম রিওয়ার্ড, আপনার সরাসরি ক্লাইম রিওয়ার্ড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে পাঁচশো ষোলো পয়েন্ট চুরাশি Major পাইছি। তো আপনি এখান থেকে সরাসরি ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি চাইলে এক্সচেঞ্জ উইথড্র করতে পারেন, আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেট উইথড্র করতে পারেন, আপনি চাইলে নন কাস্টোডিয়াল ওয়ালেট উইথড্র করতে পারেন। তো আমি আপনাদেরকে সরাসরি এখান থেকে এক্সচেঞ্জ উইথড্র করতে বলবো, কারণ এক্সচেঞ্জ উইথড্র করলে আপনার কোনো প্রকার আলাদা ফিটি কাটবে না। তো আপনি এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করুন। তো এক্সচেঞ্জে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে আপনারা ওকেক্স আছে, বিটগেট আছে, বাইবিট আছে, কুকার আছে, গেট আছে, এখান থেকে নিচে কিন্তু এমএক্সি গ্লোবাল আছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি বেসিক্যালি এখান থেকে কুকয়েন আছে, সরাসরি কুকয়েন উইথড্র করবো। তো কুকয়েনে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইয়েস I have it এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কুকারের ইউআইডি, তারপর মেজরের অ্যাড্রেস, তারপর এখানে মেমো দিতে হবে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি কুকারের ভিতরে। তো দেখেন আমি কিন্তু কুকারের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখানেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে ইউআইডি আছে, ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন। তো দেখেন আমি কপি করছি, কপি করার পর এখানে চলে আসবেন। তো এখানে আমি দিয়ে দিই, তারপর এখান থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার জন্য আপনি আবার আপনার কুকারে চলে যাবেন। তো এখান থেকে একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার পর এখান থেকে আপনি এই যে অ্যাসেটে ক্লিক করুন। অ্যাসেটে ক্লিক করার পর এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে Major লিখছি, আপনি Major লিখবেন। Major লেখার সাথে সাথে এখান থেকে আপনি এখানে টনে ক্লিক করুন। তো ফাইনালি আপনার সামনে এরকম ওয়ার্নিং ও গট ইটে ক্লিক করবেন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করলে এরকম একটা পেজ দেখতে পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু নেটওয়ার্ক কিন্তু টন থাকতে হবে। তারপর এখান থেকে এই যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি এই যে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর এখানে মেমো দিতে হবে, মেমোর জন্য আবার এখানে চলে যাবেন। তো ফাইনালি আপনি এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে? যে মেমো আছে, মেমোটা কপি করবেন। তো মেমো কপি করার পর এখান থেকে আপনি এই মেমোর করে এটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো ফাইনালি দেখেন আপনার সামনে কিন্তু এখানে সেন্ড অপশনটা অ্যাক্টিভ হয়েছে। তো এই ভিডিওটা আসলে বেসিক্যালি আজকে তৈরি করা লাগতো না, এর আগের ভিডিওতে আমি যখন দেখাইছি তখন কিন্তু সেন্ড অপশন অ্যাক্টিভ হয় না, যার কারণে আমি আপনাদের সাথে নতুন করে আবার ভিডিও দিতে আসি, ঠিক আছে, যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যখন সেন্ড অপশনটা অ্যাক্টিভ হয়ে যাবে, তো আপনি এখানে সেন্ডে ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা কথা বলছে চেক your data, অর্থাৎ আপনার কিন্তু এখানে যে সমস্ত তথ্য দিচ্ছেন এগুলো কিন্তু এখানে শো করবে। তো ফাইনালি আপনি এখানে আই কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এরকম চালু হবে। তো আপনি এখানে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখেন এই যে এখানে আপনার এইটা প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে। যখনই আপনি বুঝবেন এখানে প্রসেসিংয়ে চলে গেছে, তখনই বুঝবেন আপনার কিন্তু এখানে সম্পূর্ণ কাজ শেষ এবং আপনি কিন্তু এখান থেকে পরবর্তীতে পেমেন্টটা সরাসরি আপনার কুকয়েন এক্সচেঞ্জতে পাই যাবেন। তো এখন আমি আপনার সাথে দেখাচ্ছি আসলে কুকয়েন এক্সচেঞ্জ থেকে বাই সেল করতে হবে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার কুকয়েন এক্সচেঞ্জতে চলে আসছি, ঠিক আছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন এটা পাবেন, পাওয়ার পর আপনি এখান থেকে অ্যাসেট আছে অ্যাসেটে ক্লিক করেন, ঠিক আছে। অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই যে আপনার এই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে, কোনো এক জায়গায় শো করবে, আপনি এটা পাবেন। তো ফাইনালি আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে আবার ব্যালেন্সটা ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করে কী হবে, এখান থেকে এই যে আপনি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করেন। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার সামনে একটু লোড নেবে। তো ফাইনালি আপনি এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফান্ড, একটা হচ্ছে ট্রেডিং, ঠিক আছে। কুকয়েন আসলে ডিপোজিট হলে প্রথমে এখানে ফান্ড থাকবে, নিচে কিন্তু ট্রেডিং রাখবেন, ঠিক আছে, কেননা ব্যালেন্সটা মূলত আগে ফান্ডে চলে আসবে। তো ফান্ডের উপরে রেখে ঠিক এভাবে রাখবেন, উপরে ফান্ড নিচে ট্রেডিং থাকবে। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে কয়েন আছে সেই কয়েনটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক। তো এই মুহূর্তে আসলে আমি কেবল উইথড্র করছি, আমার এখানে কোনো Major আসে নাই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমি এখান থেকে টন আছে, দেখেন আমার কাছে এখানে two point zero three ton আছে। এই টনটাই মনে করেন আপনার Major কয়েন, ঠিক আছে, এই টনটাই মনে করেন Major. তো আপনি এখানে এই যে Major এখানে ক্লিক করেন, ঠিক আছে, টনটাই Major. তো ফাইনালি আপনি কি এখান থেকে ম্যাক্সে ক্লিক করেন। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে এটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু ফান্ড ফান্ড থেকে ট্রেডিংয়ে নিয়ে গেছি, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি এখান থেকে এই যে মার্কেটে চলে আসবেন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখন আপনি যে কাজটা করবেন, এখানে মার্কেটে আপনাকে বাই সেল করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি উপরে এই যে স্পটে ক্লিক করুন। স্পটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে উপরে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করবেন কি, এখানে লিখবেন আপনি টন, টি ও এন, টন না, এটা আমি লিখবেন মূলত Major. তো মেজরের জায়গায় আমি টন দিয়ে দেখাইছি, যেহেতু এখনও পাই নাই। তো আপনি এখানে Major লিখবেন। তো Major লেখার সাথে সাথে এখানে Major চলে আসবে, আপনি এখান থেকে এই Major পর ক্লিক করবেন, ঠিক আছে। এই টনের পরে ক্লিক করবেন। তো Major পর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই যে বাই সেলের অপশনটা ওপেন হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই সেলে ক্লিক করেন, ক্লিক সেল। তো সেলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে ব্যালেন্সটা অ্যাভেলেবেল শো করবে। আপনি কিন্তু পরবর্তীতে আপনার এই টোটাল যে ব্যালেন্স আছে আপনি কিন্তু এখান থেকে এই যে হান্ড্রেড পার্সেন্ট বলেন, ঠিক আছে, তারপরে পঁচাত্তর পার্সেন্ট বলেন, আপনি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট পারেন, পঁচিশ পার্সেন্ট পারেন, আপনি কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে হলেও আপনি এটা সেল করে দিতে পারেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি সেল করবেন। আর যদি আপনি বাই করতে চান সেক্ষেত্রে বাইতে ক্লিক করুন। তো বাইতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা বাই করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আসলে আপনারা Major থেকে একটা পেমেন্ট নেবেন। তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাইছি কীভাবে আসলে Major থেকে বাই করতে হয়, উইথড্র করতে হয়। আর এছাড়া এটা নিয়ে তো অনেক আপডেট ভিডিও আপনার সাথে শেয়ারই করছিলাম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।